আজকের এই মহতী অনুষ্ঠানের সম্মানিত উপস্থিতিকে আমার সশ্রদ্ধ অভিবাদন জানাই। স্যামসন এইচ চৌধুরী সম্পর্কে কিছু বলতে পারার সুযোগে আমি নিজেকে অত্যন্ত ধন্য মনে করছি। উদ্যোক্তাদের এবং পরিবারকে আমার সকৃতজ্ঞ ধন্যবাদ জানাচ্ছি। আমার বক্তব্য হয়তো কিছুটা ভিন্নধর্মী হতে পারে। আমি স্যামসন চৌধুরীকে কয়েকটি ভিন্ন ভিন্ন আঙ্গিকে দেখেছি। তার সঙ্গে পরিচয় দীর্ঘদিনের। তিনি আমার চেয়ে 12-13 বছরের বড় ছিলেন, কিন্তু তাতে সখ্যের কোনো বাধা হয় নাই। আপনারা অনেকেই হয়তো অবগত আছেন, অর্থনীতি শাস্ত্রে শুম্পিটারিজম বলে একটা কথা আছে। শুম্পিটার হলেন জার্মান অর্থনৈতিক দার্শনিক। তিনি 100 বছর পরে কোন দেশে কোন পণ্যের বাজারের কী অবস্থা হবে সেটা উনি দর্শন করতে পারতেন, দার্শনিকদের যা কাজ। বাংলাদেশে স্যামসন চৌধুরীকে আমি এই দেশের শিল্প, বাণিজ্য, স্বাস্থ্যসেবা, বস্ত্র খাতের একজন শুম্পিটার বলে মনে করি। আমি বিভিন্ন সময় তার সঙ্গে কাজ করে তার মতামত জেনে এই সিদ্ধান্তে আমি উপনীত হয়েছি। ব্যক্তিগত অনেক প্রসঙ্গ অবশ্যই আসবে। হঠাৎ করে যখন 90-এর দশকে আমাকে বাংলাদেশ ব্যাংকের গভর্নরের কাজ করার দায়িত্ব সরকার থেকে দেওয়া হয়, আমি কোনো ব্যাংকার ছিলাম না, গালি দিয়ে যারা বলেন আমলা, সেরকম একজন লোক ছিলাম। তো আমি চ্যালেঞ্জটা গ্রহণ করি এবং প্রথমেই যার নাম মনে আসে তিনি হল স্যামসন চৌধুরী। মনে করলাম 5 জন 6 জন আর সঙ্গে পরামর্শ করি, তার মধ্যে স্যামসন চৌধুরীকে প্রথম। তাকে আমন্ত্রণ করে এনে 3.5 ঘন্টা বাংলাদেশ ব্যাংকের গভর্নরের অফিসে আটকে রেখে একবেলা অবশ্য খাইয়েছিলাম। তার কাছ থেকে বাংলাদেশের অর্থনীতি, শিল্প, বাণিজ্য, নৈতিকতা, পরার্থপরতা, মানবিকতা, এই সমস্ত ব্যাপারে তার সঙ্গে দীর্ঘ আলোচনা আমি করেছি এবং উপকৃত হয়েছি। অন্য একটি কাজ সেই সময়ে করেছিলাম, সেন্ট্রাল ডিপোজিটরি সিস্টেম, CDS, খুব নাম করা, খুব কার্যকর। এটা স্থাপন করাতে স্যামসন চৌধুরী আমাকে খুব ঘনিষ্ঠভাবে, দৃঢ়ভাবে, বহুবিধভাবে সাহায্য করেন। আমি যখন বাংলাদেশ ব্যাংকে যাই তখন শিল্প বাণিজ্য উদ্যোক্তা ক্ষেত্রে দুটি ধারা বিদ্যমান ছিল। একটি ধারা ছিল ঋণ খেলাপি এবং যাকে বলে, আচ্ছা অন্য শব্দটা না বললাম, যারা গোষ্ঠী স্বার্থে রাজনৈতিকভাবে বাংলাদেশ ব্যাংক এবং ব্যাংকিং ব্যবস্থাকে কুক্ষিত করার চেষ্টা করেছিল। আমি যোগদান করার অল্প কিছুদিন আগে বাংলাদেশ ব্যাংকের গভর্নরকে শারীরিকভাবে লাঞ্ছনা করা হয়, এটা খবরের কাগজে সবসময় আসে। আমি কিন্তু অন্যরকম লোক, আমাকে শারীরিকভাবে লাঞ্ছনা করলে আমি কিন্তু উল্টা লাঞ্ছনা করতে পারতাম, অন্তত একটা লাথি বা ঘুষি দিতে পারতাম। যাক, সেই রাস্তায় যাচ্ছি না। আর এবং তিনি অবশ্য এই কুসংস্কৃতির যিনি পালের গোদা, তাকে বাংলাদেশ ব্যাংক ঋণ খেলাপি হিসাবে ১ নম্বর ধার্য করে ১০ বছর পর্যন্ত, ২০০৮ পর্যন্ত তিনি সেই তালিকার শীর্ষে অবস্থান করেন। সরকার প্রধানকে দিয়ে প্রথম সুপারিশ করে, পরে রক্তচক্ষু দেখিয়েও কোনো ফল হয় নাই। শুধু কিন্তু তার ব্যবসা বাণিজ্য করাতে আমরা কোনো বাধা দিই নাই। তিনি কথাটা মনে রেখেছিলেন, সারা জীবন আমাকে ছবল দেওয়ার চেষ্টা করেছেন। যখনই ছবল দিয়েছেন তখনই আমি উপকৃত হয়েছি। আপনারা একটু আমাকে 2 মিনিট সময় বেশি দিতে হবে। আমাকে শেষ পর্যন্ত ২০১৮ সনের ২৭শে নভেম্বর গণভবন থেকে জানানো হয় যে আপনি আর কোনোদিন বাংলাদেশ, কোনোদিন গণভবনে আসবেন না। আমাকে পিএনজি ঘোষণা করা হয়। তিনি যে সমস্ত ব্যাপারে আমাকে বা সেই গ্রুপ আমাকে ওইগুলা যদি না করতেন তাহলে আমি আজকে কোথায় থাকতাম আমি জানি না। তার সম্পর্কে আরও 2-3টা কথা বলে আমি শেষ করব। অসাধারণ ধীশক্তি, মানবতাবোধ প্রচণ্ড, দক্ষতা তুলনাবিহীন, ভয়ভীতির লেশমাত্র নাই। এখানে অবশ্য যেহেতু চার্চে হচ্ছে, তাকে একটা ধর্ম বিষয়ে মহান করে তোলা হয়েছে, কিন্তু আমি দ্ব্যর্থহীন ভাষায় বলতে পারি যে স্যামসন চৌধুরী কোনো ধর্মান্ধ ব্যক্তি ছিলেন না, অত্যন্ত উদারনৈতিক লোক ছিলেন। সকল ধর্মের বর্ণের মানুষকে তিনি আপন করে নিতে পারতেন আন্তরিকভাবে।
অত্যন্ত সুখের বিষয়, স্যামসন চৌধুরী যে কোনো কাজ করাতে সর্বোৎকৃষ্ট মানে যে জোর দিতেন, তার পরিবার বা বর্তমান কর্ণধাররা সেটা মনে রেখেছেন। আমি কেন বলছি সেটা, বাংলাদেশের ঔষধ শিল্প যুক্তরাষ্ট্রের বাজারে স্থান করার জন্য যে কজন লোকের অবদান আছে, স্কয়ার গ্রুপ তার মধ্যে অন্যতম শীর্ষে। এবং তিনি 12 বছর সাধনা করেছেন, সর্বশ্রেষ্ঠ বিজ্ঞানীদের নিয়ে চেষ্টা করেছেন এই মানটা ওইখানে নিয়ে যাওয়ার জন্য, যাতে যুক্তরাষ্ট্রের বাজারে প্রবেশাধিকার পাওয়া যায়। আমি ব্যক্তিগত কিছু কথা বলবো। আমার অনেক দরিদ্র আত্মীয় স্বজন আছেন, তাদের চিকিৎসার জন্য আমি সবসময় স্কয়ার গ্রুপের দ্বারস্থ হই এবং অভিজ্ঞতাটা এত অভূতপূর্ব যে আমি বলে শেষ করতে পারবো না। শুধু যে অত্যন্ত পেশাদারিত্বের সঙ্গে সর্বোৎকৃষ্ট মানে স্কয়ার হাসপাতাল আমার দরিদ্র রুগীদের সেবা দান করে থাকেন তাই নয়, আমি যখন যেভাবে সাশ্রয়ের কথা বলেছি তপন চৌধুরী কোনোদিন বিমুখ করেন নাই। এটা আমি বলবো স্যামসন চৌধুরী যে মান রেখে গেছেন সেটা তার বংশধরেরা রক্ষা করতে পেরেছেন, হয়তোবা আরও বেশি উৎকর্ষতা আনয়ন করতে পারবেন। বেশি কথা বলার আর সুযোগ নাই, শুধু শেষ করার আগে একটি কথাই বলবো, বাংলাদেশের শুধু শিল্প বাণিজ্য অর্থনীতির জগতে নয়, বাংলাদেশের ভুবনে স্যামসন চৌধুরী একজন ধ্রুবতারা, তাকে আমি সর্বশ্রেষ্ঠ শ্রদ্ধা জানাই। সবাইকে ধন্যবাদ।